ইনস্টাগ্রাম, আমরা প্রত্যেকে ইনস্টাগ্রামে রিলস দেখি, কিন্তু এবার ইনস্টাগ্রামের পক্ষ থেকে একটা বড় সড়ো খারাপ নিউজ। এবার থেকে ইনস্টাগ্রামে যখন রিলস দেখবো বা আপনারা দেখবেন, তখন ভাই একটু অ্যাডস দেখতে হবে। না, আগেও অ্যাডস আসতো ওই একটু ব্যানার টাইপের, কিন্তু এবার ব্যানার ফ্যানার না, একদম অ্যাড দেখুন তারপর রিলস দেখুন। যাই হোক, ইনস্টাগ্রামকে এটা নিয়ে ভাবতে হবে, তাই না? আচ্ছা, আপনারা ভেবেন না, কারণ রিয়েলমির একটা ফ্ল্যাগশিপ কিলার স্মার্টফোন, হ্যাঁ, এবং সেটা নাম্বার সিরিজে, আর সেটাও একদম বাজেটে। তাছাড়া কিছু ব্র্যান্ডের স্মার্টফোন আপনাদের অবশ্যই বলবো, যেগুলো হঠাৎ করে কিনবেন, যে পকাত করে ইউজ করবেন। তো চলুন পায়ে পায়ে এগিয়ে যাই আজকের টেক আপডেটে। প্রথমেই বলি যে যে নিউজটা আমাদের এখানে ভেসে আসছে সেটা সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব না করলে আমরা খাবো কি, আপনাদের ভালোবাসা পাবো কি? সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্টস করুন। ভালো না লাগলে ডিসলাইক করুন। আমরা নাথিং এর একটা ফোন নিয়ে কথা বলবো। আমি এখানে নাথিং ফোন 3 কে নিয়ে কথা বলছি না, কারণ সেটা 2025-এ আসবে, গতকালই বলেছি। অ্যাকচুয়ালি সিএমএফ এর টিজার চলে এসেছে, cmf phone 1। ও কি লাগছে বস। তো যাই হোক, অরেঞ্জ কালারে আসবে cmf phone 1 যেটা, সেখানে কিন্তু আমরা মিডিয়াটেকের ডাইমেনসিটি 7200 পাবো। তাছাড়া 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, 5000 এমএএইচের ব্যাটারি, এরকম অনেক কিছুই। চার্জার ফার্জার বক্সে থাকবে কি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকবে কি, এরকম জানা যায়নি এখনো। তবে ফ্লিপকার্টের টিজার এসছে, ওই 10 থেকে 15 দিনের মধ্যে লঞ্চ হয়ে যাবে। এই মাসের শেষে বা আগামী মাসে। দামটা হবে আন্ডার 20,000, অফার দিয়ে মোটামুটি 17 থেকে 18 হাজার। বেস ভেরিয়েন্ট 8 জিবি 128 জিবি। এবার কথা বলেন একটু আইফোনকে নিয়ে। অ্যাকচুয়ালি আইফোন 16 সিরিজ আসছে তো, আর ওই আইফোন 16 সিরিজে মজা হলো এবার ক্রেজিয়েস্ট ডিসপ্লে হবে, মানে বেজেলস গুলো একটু বড় বড় হয়তো আইফোনে, আর এবার হবে একটু ছোট ছোট, মানে একদমই পাতলা। তাছাড়া ব্যাটারিকে এবার আর একটু ইমপ্রুভ করা হবে, ক্যামেরা কোয়ালিটি এবং iOS 18 এর সাথে আসবে, যেখানে ভাই এআই টেকনোলজি ঘাপা ঘাপ ঘাপা ঘাপ করে থাকবে অনেক কিছুই। তো অবশ্যই ওয়েট করব। আর যখন আইফোনকে নিয়ে বলছি, তখন আইফোনের আরো একটা জিনিস বলি। অ্যাপেল খুব তাড়াতাড়ি এমন একটা অ্যাপ ইউজ করতে চলেছে এবং লঞ্চ করতে চলেছে, যেটা কিনা পাসওয়ার্ডের কাজ করবে। অর্থাৎ এই পাসওয়ার্ড অ্যাপটা আইফোনে এবং ম্যাকবুকে কাজ করবে, মানে আমরা আরো সিকিওর হয়ে যাচ্ছি। আমাদের নেক্সট যে আপডেট সেটা হলো শাওমিকে দিয়ে, Xiaomi 15 series. আমরা ওয়েট করছি, তো অনেকেই করছে। তো যাই হোক, Xiaomi 15 সিরিজে আমরা বেশ কিছু স্পেসিফিকেশন পেলাম এবং বিভিন্ন ওয়েবসাইটে টুকটাক করে ভিজিট করছে ছোট ভাই, এবং সেখানে স্ন্যাপড্রাগনের 8 Gen 4 পাবো, পাবো 5000 এমএএইচের ব্যাটারি, 100 ওয়াটের ফাস্ট চার্জার এবং লাইকা ক্যামেরা আমরা এখানটায় পাবো 50 মেগাপিক্সেলের। তো টেলিফোটো ফেলিফোটো থাকবে এবং দুর্দান্ত হবে ব্যাপারটা, খুব ঘেটে গ হয়ে যাবে। তো এরকমই একটা স্মার্টফোন আসছে, একবার দেখতে পারেন, যখন আসবে তার আগে দেখেন না। আমাদের নেক্সট আপডেট রিয়েলমিকে দিয়ে, ওই বলছিলাম নাম্বার সিরিজ।
তো Realme 13 Pro Plus তার অনেক ডিটেলস চলে এসছে এবং এই স্মার্টফোনটিও খুব তাড়াতাড়ি আসছে। এবং এই স্মার্টফোনে আমরা স্ন্যাপড্রাগনের 7+ Gen 3 পাবো, সঙ্গে এই স্মার্টফোনে আমরা অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে এবং telephoto lens, Realme GT kind of GT6 যেটা বা GT 6T এইরকম কাইন্ড অফ ফিচার্সগুলো পাবো, এআই টেকনোলজি পাবো, কিন্তু কম দামে। তো Realme 13 Pro Plus আসছে খুবই তাড়াতাড়ি, যার দাম 25,000-এর মধ্যে হবে, 30,000-এর থেকে কমে হবে। কি একই জিনিস যদি হালকাতে পাই তাহলে কি নেবো না? খোকা নিবে, কবি কাঁদবে। আমাদের নেক্সট আপডেট হলো ওপোকে দিয়ে। ওপোর একটি নতুন স্মার্টফোন যেটা অলরেডি টিজার ফিজার দেখেছেন, F27 Pro Plus, এবং এটি 13ই জুন আসছে। এবং এই স্মার্টফোনে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন এবং IP69 এর যে প্রোটেকশন সেটাও থাকছে। বাপরে বাপ, 5বার ড্রপ টেস্ট করেও কিছু হয়নি। যাই হোক, আপনারা করবেন না। তো এই স্মার্টফোনটার দাম একটু ওপো বেশি রাখবে, কারণ বাজেটে বাজিমাত করতে চলেছে আমাদের ওপো বাবা। আমাদের নেক্সট আপডেট ইনফিনিক্সকে দিয়ে, actually Note 40 and Note 40 Pro Plus যেটা, তারই একটা এডিশন আসছে, সেটা হলো রেসিং এডিশন, এবং তার ফার্স্ট লুকও চলে এসছে। অ্যাকচুয়ালি তেমন কোনো চেঞ্জ থাকবে না এখানে, শুধু এখানটাই একটু ডিজাইন বলুন, BMW kind of design, এইগুলো দিয়ে নিয়ে আসছে ইনফিনিক্স। অলরেডি লঞ্চ করেছে, আমাদের দুই বাংলায় আসছে খুব তাড়াতাড়ি, দামটা একটু বেশি রাখবে, খুব করবে বাড়াবে। আমাদের next update Xiaomi Mix Flip। Actually এই স্মার্টফোনটা Xiaomiর একটা ফ্লিপ ফোন এবং তার ফার্স্ট লুকও এসছে। এবং এই স্মার্টফোনে আমরা দেখব বেশ কিছু ফিচার্স, যেমন ক্যামেরা এবং ফ্লিপ ফোন, দুই দিকেই ডিসপ্লে, এবং তার থেকে বড় কথা এটা IMDA তে ভিজিট করেছে, আসছে Xiaomiর একটা মানে ফ্লিপ ফোন, ভাবা যায় কম দামে। I hope Xiaomi launch করবে। আমাদের আজকে লাস্ট আপডেট ভিভোকে দিয়ে, ভিভো V40 ভাই চুটুক করে আমরা ধরলাম, কিরকম করে চুটুক করে। এবং এই স্মার্টফোনটাই স্ন্যাপড্রাগনের 7 Gen 3, 6.78 ইঞ্চেসের অ্যামোলেড কার্ভ ডিসপ্লে, 120 হার্টজের রিফ্রেশ রেট, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং কার্ল জেইস লেন্স থাকবে, 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, 50 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, 5500 এমএএইচের ব্যাটারি এবং 80 ওয়াটের ফাস্ট চার্জিং। তো কি বলবো, দুর্দান্ত একটা স্মার্টফোন এবং এটিরও দাম মোটামুটি 35,000-এর নিচেই হবে। তো ভালো ক্যামেরা সেন্ট্রিক ফোন এবং গেমিং সেন্ট্রিক ফোনও আমরা বলতে পারি, এবং এটিও আসছে খুব তাড়াতাড়ি। বাস, আজকে আমাদের ঝুলিতে বাবা খুঁজে খুঁজে এটুকুনি ছিল। আরো আপকামিং দিনে আপনাদের সঙ্গে অবশ্যই ভালো ভালো ভিডিও নিয়ে আসার ওয়াদা এ ওয়াদা করলাম। তো আরো নতুন ভিডিওতে দেখা হবে, চলুন বিদায়।